প্রচলিত কোরআনের আয়াত সংখ্যা যেটা আমরা খুব পরিচিত প্রসিদ্ধ ৬২৩৬, কোনো ক্রমে এটা শুদ্ধ মত না।
৬৬৬৬।
৬৬৬৬ এই সংখ্যাটা কোনো ক্রমেই এটা শুদ্ধ মত না।
এটা আমাদের পরীক্ষার স্কুলে পরীক্ষা কিন্তু এটা আসে।
আমি হ্যাঁ, এটা অনেক পরীক্ষা এমসিকিউ অনেক কিছুতে এটা আসে, এটা আমি বলবো যে এটার উপর আমার লেখাপড়া করা আছে।
জি জি,
কোরআনের আয়াতের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় ইসলামী স্কলারদের গবেষণার বাইরে থাকবে এটা তো কল্পনা করা যায় না।
যায় না। জি,
আল্লামা সুয়ুতি উলুমুল কোরআন, আল ইতকান ফি উলুমুল কোরআন নামক একটা কিতাব লিখেছেন। এটার মধ্যে একটা অধ্যায় এনেছেন আদ্দু আইল কোরআন, আদ্দু মানে কোরআনের আয়াত সংখ্যা নিয়ে একটা অধ্যায় আছে।
একটা অধ্যায় আছে আলাদা।
একটা আলাদা বই আছে, সেটার নাম হলো আদ্দু আইল কোরআন, মানে কোরআনের আয়াতের গণনা।
আচ্ছা আচ্ছা
এই বই গপটা বা কিতাবটা আমরা পড়লে তার মধ্যে একটা ছন্দের আকারে একটা কিতাব লেখা হয়েছে, কোন জায়গায় কোন জায়গায় কার মধ্যে মত পার্থক্য হয়েছে।
আচ্ছা
তো এরকম ৮টা মত পার্থক্যতা আছে কোরআনের আয়াত গণনার।
আচ্ছা
সবচেয়ে কম যারা গণে তাদের সংখ্যা হলো ৬২০৪, এটা এক নম্বর মত।
আচ্ছা
দুই নম্বর মত হলো যারা তার চেয়ে আরেকটু বেশি গণে তাদের কাছে হলো ৬২১০।
আচ্ছা
তৃতীয় মত হলো তারা যারা গণে তাদের মত হলো ৬২১৪।
আচ্ছা
চতুর্থ মতে যারা গণে তাদের কাছে হলো ৬২১৭। পঞ্চম মতে যারা গণে তাদের কাছে ৬২২৬।
আচ্ছা।
ষষ্ঠ মতে যারা গণে তাদের কাছে ৬২২৭। সপ্তম মতে যারা গণে তাদের কাছে ৬২৩২। আর সর্বোচ্চ সংখ্যায় যারা গণে তাদের কাছে ৬২৩৬।
কিন্তু এর মধ্যে কোনোটা তো ৬৬৬৬টি নাই,
না, তাহলে তাকে দেখেন সংখ্যা কতটুকু ডিফারেন্স, ৪ থেকে নিয়ে ৩৬, তাহলে কয় আয়াতের ডিফারেন্স হচ্ছে?
খুব কম, বেশি না কিন্তু।
৩৪ আয়াত, ৩৪ আয়াতের ডিফারেন্স হচ্ছে ৪ থেকে নিয়ে ৩৬, ৩৬ থেকে ৩২ আয়াত, তাহলে এই ৩২ আয়াতের ডিফারেন্স।
৩২, হ্যাঁ ৩৪, ৩৪, ৩২ আয়াতের।
এখন এই ডিফারেন্সটা কেন?
জি
যারা গবেষক গবেষণা করেছেন তারা বিভিন্ন অঞ্চলের, কেউ দেমাস্কের, কেউ কুফার, কেউ বসরার, কেউ সিরিয়ার, এই বিভিন্ন অঞ্চলের মানুষদের গণনা।
জি,
আমরা যে কোরআন এবং কেরাআতটা ফলো করি সেটা হলো কুফার, আসিম।
আচ্ছা,
তো কুফার গণনাটাই এখন প্রসিদ্ধ কোরআনের মধ্যে আছে। যারা এই গণনা নিয়ে মতপার্থক্য করেন অথবা আমাদের এই কথাটা তাদের কাছে এখনও সংশয় কাটানোর জন্য যথেষ্ট না, তাদেরকে আমি একটা পরামর্শ দিব যে কোরআনের আয়াতের একটা তালিকা আছে কোরআনের শেষে, প্রত্যেকটা সূরার ১১৪টা সূরার নাম আছে এবং প্রত্যেকটা সূরায় মোট কতগুলো আয়াত লেখা আছে। আপনি একটা ক্যালকুলেটর হাতে নিয়ে এই আয়াতগুলোকে যোগ করে দেখেন কতগুলো আয়াত হয়।
গণনা করে দেখতে পারে।
6236টাই পাবেন, কারণ এই কোরআনটাই এখন আমরা ফলো করি। এখন কথা থেকে যায় পার্থক্য কেন হলো? যারা 4 বললেন আর যারা 36 বললেন, এর মধ্যে আরও 6 টাকা মত রয়ে গেছে, এ পার্থক্যটা কেন হয়? তাহলে আমরা প্রথমে ধরে নিচ্ছি যে পার্থক্যটা আসবে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে।
জি।
তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও গিয়ে দেখেছেন যে কেউ দেখেছেন যে এখানে দুই আয়াত একসাথে গণনা করেছেন, যে আল্লাহ রসুলের তেলাওয়াতের ভঙ্গিতে মনে হয়েছে যে এই দুইটা একসাথে পড়েছেন তিনি।
আচ্ছা।
আবার কেউ ভাবছেন যে না, এখানে ছন্দের যে মিল, সে মিলের দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে যে দুইটা আলাদা আয়াত হবে।
আচ্ছা।
লাআল্লাকুম তাতাফাক্কারুন, যেহেতু আগের সাথে ছন্দের একটা মিল আছে, খালিদুন তাতাফাক্কারুন, তাহলে বোঝা গেল এটা একটা আয়াত হয়ে গেছে।
আচ্ছা
কিন্তু এই আয়াতের পরবর্তী অংশ ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যারা চিন্তা করে দুনিয়া আখিরাতকে নিয়ে, তাহলে যারা ছন্দের দিকে তাকিয়েছেন তারা এখানে আয়াত গণনা করেছেন, যারা অর্থের দিকে তাকিয়েছেন তারা দুইটাকে মিলে একটা আয়াত করেছেন।
আচ্ছা,
এই পার্থক্যের কারণে গিয়ে এই 32 আয়াতের পার্থক্যটা গণনায় পার্থক্য, এতে আয়াতের পরিমাণের মধ্যে কোনো বেশকম হয়নি, মানে কোরআনের পরিমাণের মধ্যে কোনো বেশকম হয়নি।
গণনায় পার্থক্যটা এসে গেছে। আয়াত যা নাযিল তাই আছে,
এই পরিমাণটার মধ্যে আয়াত কেউ দুইটা মিলে একটা কাউন্ট করেছে, আর কেউ ডবল আয়াত কাউন্ট করেছে। প্রত্যেকেরই সেখানে হয়তো যুক্তি আছে, কেউ ছন্দের মিলের দিকে লক্ষ্য করেছেন, কেউ অর্থের দিকেও খেয়াল করেছেন, কেউ আবার জায়গায় জায়গায় আল্লাহ রসুল থেকে বর্ণনার দিকে খেয়াল করেছেন।
কেউ অর্থ দিয়ে খেয়াল করেছে। আচ্ছা
এই বিবেচনাগুলোকে সামনে নিয়ে এই 32 আয়াতের পার্থক্যটা সাধিত হয়েছে, এর বেশি আর কোনো কথা নেই।
আচ্ছা,
অতএব আমরা যারা 6666 বলি, 666 মিলে, এর সাথে আরো বৈজ্ঞানিক অনেক তথ্যেরও আমরা পরিসংখ্যানেরও আমরা সেখানে ভাগ করে এখানে তুলে ধরি, এগুলো সব হলো আমাদের মানুষের চিন্তার ভিতর থেকে এসেছে, এগুলোর কোনো ভিত্তি নেই।
19 দিয়ে ভাগ করিয়া এর কোনো ভিত্তি নেই আসলে।
অতএব যেটা ভিত্তি আছে ওইটার দিকে আমাদের যেতে হবে। এখন আমার একটা প্রশ্ন হলো, যারা 6666 বলে থাকেন, তা 36 থেকে 6200 আর 600, তাহলে 400, হ্যাঁ 430 আয়াতের ব্যবধান।
জি, 4 অনেক ব্যবধান, বিশাল।
430 আয়াত মানে হলো প্রায় 5 পারার মতো কোরআন।
জি,
এগুলো গেছে কোথায়? তখন কোরআন বিরোধীরা বলবে তোমাদের কোরআন কিন্তু অরিজিনাল নাই। কেন? তোমরা বলো 6666, তোমরা গুনে দেখো 6236 আয়াত আছে। শিয়ারা যে বলে যে কোরআনের অনেক অংশ এখানে নেই, আমাদের কাছে আছে বাতিনিগুলো, তাহলে শিয়াদের কাছে যাও।
আরেক বিভ্রান্তি
ইহুদিরা বলবে যে তোমরা যে দাবি করো তোমাদের ধর্মগ্রন্থ একমাত্র বিশুদ্ধ, তাহলে 6666 আয়াত কোথায় আছে গুঁজে দাও, মিলে দাও।
মিলিয়ে দাও।
তাহলে আমরা বিপদে পড়ে যাব।
জি,
হ্যাঁ, এই বিপদের মূল কারণ হবে এই যে আমাদের মধ্যে একটা ভুল তথ্য প্রচারিত প্রসারিত হচ্ছে, এটাই আমাদের তখন সমস্যা হয়ে দাঁড়াবে।
প্রচলনের কারণে
এই জন্য আমাদের সঠিকটাকে অনুসরণ করে, এবং আবারও বলছি যে এত গুরুত্বপূর্ণ একটা দিক, এটা কোরআনের এক্সপার্টরা শুরুর যুগেই গবেষণা করে আমাদের সামনে সমাধান দিয়ে গেছেন।
সমাধান দিয়ে গিয়েছে।
এখন এটা নিয়ে কেন আবার বিভ্রান্তি শুরু হলো আমাদের মধ্যে এত পরে এসে?
হ্যাঁ, অতএব এই বিভ্রান্তি থেকে আমাদেরকে মুক্ত হইতে হবে।
প্রাচীন কিতাবে ৬৬৬৬টির কোনো অস্তিত্ব নাই, এর পরবর্তীতে আবিষ্কার কোথাও নেই।
না, কোথাও নাই, 66 কোথাও নাই, কোনো রেফারেন্সে ৬৬৬৬ নেই, মানে 36-এর পরে কোনো সংখ্যা নেই আর।
204 থেকে সংখ্যা নেই। এরকম অনেক কিছু আসলে আমাদের সমাজে প্রচলিত হয়ে আছে যার কোনো ভিত্তি পাওয়া যায় না, এটাও তার মধ্যে একটি অংশ।
জি জি, তার মধ্যে একটি।